তরমুজ নিলাম, তরমুজ নিয়েছি একটা, বাঙ্গি দুইটা, সীমিত দামেই, বেশি একটা দাম নেয় নাই। আবার টকটকে লাল হলে, টকটকে লাল হলে নেব বলে নিছি, লাল হইতে হইব, আর না তো লাল হইতে হইব, লাল দেখে নিব। আর দুটা বাঙ্গি নিছি, দেখেন সীমিত দামেই, পরিচিত ভাই বেড়াদেরই। দিনের ভিতরে উনি মিনিমাম 20 বার দেখা হয় এর সাথে।
ডাক বেটা, ডাক ডাক ডাক।
বলছি
করালাম।
লাল হইছে।
নেমে গেল বৃষ্টি। আজকে 16 রমজান, 17 তারিখ, মোটামুটি বৃষ্টি নামতেছে। আর রোজদারদের জন্য বেশি ভালো হয়েছে, জনগণের জন্য বেশি ভালো হয়েছে, এবং ধুলাবালিতে তো আরো বেশি সমস্যা রোজদারদের জন্য। এ রে,
আল্লাহ রে, আল্লাহ রে।
ওই যে দেখা করে লাগছে ওই
গাড়িটা অবৈধ কিন্তু। আরে গাড়ি জানেন এই গাড়ি করা কিনা দিব, আপনারা দুটা চালান করে দিলাম। অটোওয়ালারা আপনার কোম্পানির মানুষ খুব খেলা করে দিলাম।
দোষটা দোনোজনের, দোষটা দোনোজনের। অযথা হুন্ডা মানে রিক্সাওয়ালারা অনেক যায় আপনার সাথে। এখানে মুহূর্তের জন্য একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে আর কি, উভয় পক্ষে মিলা। মোটামুটি বৃষ্টি নেমে গেছে।
এই বেটার একা দোষ নি। আলা আলা।
দোষটা হুন্ডারওয়ালার, হুন্ডারওয়ালা ফুট করে ঢুকেছে আর এবারে টান দিছে, উভয় পক্ষের দোষ।
হ্যাঁ, আপনি কইতে ঢুকাইছেন গাড়িটা? আপনি কইতে গাইছেন? উপর থেকে গাইছেন? আমরা এখানে দাঁড়ানো না, আমরা এখানে দাঁড়ানো না।
আমি কি কাগজ আরে ভাই, তুমি থ্রেট করতেছো কেন?
না না, এ তো সোজা
আমি থ্রেট তুমি থ্রেট করতেছো কেন? তুমি এটা সমাধান করে দাও, সমাধান করে দাও।
রোডে গাড়ি আছে, আপনি ঢুকাই দিলেন।
আমি
আপনি কি
দোষটা টোটাল বেশিরভাগই মানে কি হুন্ডারওয়ালা। কেন এখানে দাঁড়ানো তো প্রত্যেকটা লোকে দেখছে হুন্ডারওয়ালা ওখান থেকে টানটা দিছে, এই লোক এই পর্যন্ত আয়া পড়ছে, মানে হাত ব্রেক করছে, হাত ব্রেক করা অবস্থায় মানে কি হ্যাঁ হুন্ডার শেষরা এই পর্যন্ত আয়া পড়ছে। কিন্তু এখান থেকে খাড়া সব দেখা গেছে। মূলত এখন রিক্সাওয়ালারা আর কি চাপ দিছে। ওই গাড়ি একটা মানে একটু এই গাড়ি আর এই গাড়িতে মিলে আর কি একটু ঠেলাঠেলি লাগছে, একটু আপনার একটা আর একটার সাথে টক্কর লাগা ধাক্কা লাগছে, ধাক্কা লাগা সামনের বোনার ভেঙে গেছে হুন্ডারে। আর এখানে দোষটা হুন্ডার না আর রিক্সাওয়ালারও না, কিন্তু ওইটা দুজনের ভুল বুঝে দিছে, কিন্তু দোষটা দিতেছে এখন হুন্ডারওয়ালার। তালাশ মাংস দোকানে যে মাংস কাটতেছে, মাংসওয়ালা মাংস কাটতেছে ওইখান থেকে মোটামুটি মিন্টু ভাইয়ের মাংসের দোকান, 1 নম্বর নবীনগর গেট।
এখানে এই যে নয়ন কষাই, মিন্টু ভাইয়ের মাংস, এক নম্বর মাংসের দোকান। হ্যাঁ, এটা নবীনগর গেট, নবীনগর গেটের একেবারে এক নম্বর গেটের সংলগ্নে মিন্টু ভাইয়ের মাংসের দোকান। এখানে দৈনিক মানে বহুত গরু কাটা হয় এবং গরু এখনও বান্ধ আছে প্রায় মোটামুটি বহুতটি, সব সার দুইটা। তারপরে প্রতিদিন এখানে নতুন নতুন গরু কাটা হইতেছে, তরতাজা, কোনো ভেজাল নাই। এই যে দোকান নবীনগর গেট সংলগ্ন, আপনারা আসেন, দেখেন, যাচাই বাছাই করে নেবেন। এখানে কোনো ভেজাল মাংস দেওয়া হয় না, আমরাও নেই। হ্যাঁ, মোটামুটি বৃষ্টি নেমে গেছে, আপনারা দেখতেছেন বৃষ্টি নামছে। তারপর আছে এখানে তেহারির দোকান, আল্লাহর দান বিরিয়ানি হাউস। তারপরে এখানে আরেকটা আছে ভাই ভাই বিরিয়ানি হাউস, নবীনগর, দক্ষিণ যাত্রাবাড়ি। আমরা এখান থেকে তেহারি, কাচ্চি বিরিয়ানি হচ্ছে সব করে ফেলেছি। হ্যাঁ, এই ভাইয়ের দোকানে খাবার অনেক ভালো। এই যে দেখেন আপনারা সুস্বাদু খাবার, সুস্বাদু খাবার।
দরকার না সুস্বাদু খাবার।
যাই হোক, আর দেখেন।